কি জানো লেগে আছে। এখন এসেছি কবুতর ফার্মের সামনে। দেখেন আমাদের কবুতর ফার্মের একটু খারাপ অবস্থা হয়ে গেছে, ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাতে আসি। আর আমাদের কবুতরগুলো একদম চুপড়ে চাপে হয়ে গেছে, কারণ এগুলো রোগে আক্রান্ত হয়ে গেছে। ভিতরে গিয়ে আপনাদেরকে বলছি কিভাবে রোগটা সৃষ্টি হয়েছিল আমাদের ফার্মের ভিতরে। প্রথমত আমরা ফার্মের ভিতরে কিছু সাদা কবুতর এনেছিলাম আরেকজনের জন্য। এই কবুতরগুলো তো ওনাকে দিয়ে দিয়েছি। আর আমাদের কবুতর ফার্মে মানে সমস্যাটা হয়েছিল সাদা কবুতরগুলো আনার পরে আর কি। এই কবুতরগুলো যেমন ডিম দিয়েছিল এখানে, এই কবুতরগুলো ডিম থেকে উঠে গিয়েছে, মানে ডিমগুলোতে তাও দেয় না আর কি। ওই জন্য ওই ডিমগুলো এখানে দিয়ে দিয়েছি। এখানে একটা দিয়েছি আর উপরের খোপে একটা দিয়েছি, দুইটা। এখানে তিনটা আছে, এখানে এখন তিনটা আছে ডিম। পরবর্তী সময় দেখাবো হয়তো এখন কবুতরগুলো ডিমে উম দিতে আছে। এই নতুন কবুতরগুলো বাজার থেকে এনেছি, এর কারণে সমস্যাটা একটু বেশি হয়েছে, কারণ নতুন কবুতরগুলো অসুস্থ ছিল, এর কারণে রোগে আক্রান্ত ছিল না এই কবুতরগুলো, নতুন কবুতরগুলো সাদা। আর এই কবুতরগুলো থেকে আমাদের ফার্মের কবুতরগুলো রোগে আক্রান্ত হয়ে গেছে। কিছু কিছু কবুতররা আমি মেডিসিন খাওয়াইছি, আপনাদেরকে হয়তো কিছু শর্ট ভিডিওতে বলেছি। এই কবুতরটা অসুস্থ হয়ে গেছে, যেমন এই লক্ষা কবুতরটা আমার অনেক ভালো ছিল, এই কবুতরটা অসুস্থ হয়ে গেছে। এরপরে সাদা এই ফিমেলটা, যে কবুতরটা ডিম দিয়ে দিচ্ছে, হয়তো কিছুদিনের মধ্যে ডিমগুলো থেকে বাচ্চা হয়ে যেত, কিন্তু ডিমগুলো থেকে কবুতরটা উঠে গেছে। এই জিনিসটা অনেক খারাপ লাগছে আমার কাছে। আমার ফার্মের মধ্যে এতগুলো সমস্যা হয়ে যেতেছে, আর আমার অনেকগুলো কাজের কারণে আমি বাড়িতেও ছিলাম না, আর কবুতরগুলো ভালো মতো যত্ন করতে পারছি না। আর এবার থেকে টাইম দিতে হবে কবুতর ফার্মে, নাহলে আমার কবুতরগুলো মারাই যেতে পারে। কবুতরের রোগে আক্রান্ত হলে 1-2 দিনের মধ্যে মারা যায় যদি ট্রিটমেন্ট ভালো করে না হয়। আর আজকে বাইরে একটু ভালো রোদ উঠেছে, রোদের মধ্যে কবুতরগুলোকে আমি ছেড়ে দিই, দেখি কবুতরগুলো এখানে স্নান করে কিনা। যাই হোক, এখন কবুতরগুলোকে ছেড়ে দিই। সকালে একবার খাবার দিয়ে গেছিলাম, আর এখন শীতের দিন প্রচুর পরিমাণে ঠান্ডা লাগে কবুতরের, এর জন্য এখানে নেট দিয়ে রাখ, নেটের পাশে আর কি একটা কাপড় দিই। এরপর এখানে একটা ছালা আছে, ছালাটা এখানে টাঙিয়ে দিই। আমার কবুতর ঘরের কোনো দরজা নাই, এমনি খোলা থাকে আর কি। এই দেখেন কবুতরগুলো একদম নর্মাল, কোনো কবুতরের ডাক দিতে আসে না, বন্ধ। যাই হোক, এখন কবুতরগুলোকে আমি ছেড়ে দিই। টমি বাইরে আ। দেখেন কবুতরগুলা বাইরেতে আসে না, এত একটা অসুস্থ হয়ে গেছে।
ওই যে আমাদের লক্ষাটা দেখেন বসে আছে এখানে। আর কিছু কবুতর বাইরে আছে, সবাইকে আমি ঘর থেকে বাইরে করে দিই, কারণ রোদ উঠেছে, রোদের মধ্যে এগুলা শরীরটা একটু শুকিয়ে নেক। আর আমাদের গরুগুলো আজকে বাড়িতে সবাই। আমাদের ফার্মের এই নতুন কবুতরটা ডানার মধ্যে বাঁধা নাই, এই কবুতরটাকে আজকে বাইরে ছেড়ে দেবো, দেখি কবুতরটা চলা যায় কিনা। এই যা বাইরে যা, সবাই বাইরে যা, যা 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 যা। দেখেন কবুতরগুলো বাইরেও যাইতেছে না, একদম রোগে আক্রান্ত হয়ে গেছে। এই কবুতরগুলো আমি কিভাবে ঠিক করব এই জিনিসটা ভাবতে আছি। এই যা বাইরে যা, দেখা যাক লক্ষাটা বাইরে যাবে। তুই যা বাইরে যা, বাইরে যা। এই নতুন কবুতরটা ঘরের মধ্যে থাকুক, বাইরে যাইতেছে না, হয়তো এই কবুতরটাও রোগে আক্রান্ত হয়ে গেছে। আর সবাই দেখেন বাইরে, অনেকদিনে আমি কবুতরগুলো ছাড়িও না, এই কারণে হয়তো সমস্যা হইতেছে। আজকে একটু ছাড়া থাকুক। এখন এসেছি কবুতরগুলো ঘরের মধ্যে নিয়ে যাওয়ার জন্য। আমি দুপুরবেলা কবুতরগুলোকে বাইরে ছেড়ে দিয়েছি, আর এখন সবার জন্য খাবারটাও নিয়ে এসেছি। ঘরের ভিতরে গিয়ে সবাইকে খাবারটা দিয়ে দিই। অনেকটা টাইম কবুতরগুলো আমার বাইরে ছিল, আর কিছু কবুতর ঘরের মধ্যে আছে। আর এখানে কিছু খাবারটা দিয়ে দিই, সবাইকে খাবারটা দিয়ে দিলাম। এ তুইও যা খাবার খা। আর আমাদের কিছু কবুতর এখনো বাইরে, আপনাদেরকে দেখাই। এই যে সাদা কবুতরটা এবং কি লক্ষা কবুতরটাও আসেনি খাবার খাওয়ার জন্য। আর আমাদের কবুতর ফার্মে একটা সমস্যা আমি দেখতেছি, এখানে আমি 3টা ডিম দিয়েছিলাম, ওই অন্য কবুতরগুলোর ডিম আর কি এখানে একটা দিয়েছিলাম, আর এখানে তিনটা আছে, কিন্তু এখানে একটা ডিম নাই। এই ডিমটা মাটিতে ছিল, মাটিতে ছিল আর কারণে আমি এর মধ্যে রেখে দিয়েছি ডিমটা। দেখেন এই যে ডিমটা এখানে আছে, এই ডিমটার মধ্যে বাচ্চা হয়ে গেছে কবুতরগুলো। এই ডিমটা এই কবুতরগুলো আর কি এখানে ফেলে দিয়েছে, হয়তো বাচ্চাটা ভিতরে মারাও যেতে পারে, আমি জানি না সঠিক। এই কবুতরগুলো একটু সমস্যা করতেছে, এর কারণে এখানে ডিমটা দিয়ে দিই। অন্য ডিমগুলো এখনো ফাটল দেয়নি, দেখা যাক এগুলো থেকে আমরা বাচ্চা পাই কিনা। এই ডিমটা একটু খারাপের অবস্থা, কালো হয়ে গেছে, অন্য ডিমগুলো তো ঠিক আছে। যাই হোক, এখানে আমার 4টা ডিম আছে, দেখি এই কবুতরগুলো 4টা বাচ্চা ফুটায় কিনা। এই কালো কবুতরগুলোর আর কি, এই যে। আর দেখেন সবাই খাবার খাইতেছে, কিন্তু আমাদের লক্ষা কবুতরটা এখনো আসেনি। দেখাই আপনাদেরকে আমাদের লক্ষা কবুতরটা, এই যে এও রোগে আক্রান্ত হয়ে গেছে, একদম খারাপ অবস্থা কবুতর ফার্মের। এর মুখের উপরে দেখেন একটা কি যেন লেগে আছে, এই দেখেন, এই খাবার খাওয়ার জন্য আইতাছে। আসো আসো আসো। এই দেখেন, এর শরীর একদম অসুস্থ। এই কবুতরগুলোকে আর এই চারটা ডিম দিয়ে দিয়েছি। এই কবুতরটা একটু অসুস্থ আছে। আমার সব কবুতর ভালো ছিল, কিন্তু হঠাৎ ওই সাদা কবুতরগুলো আনার পরে আর কি অনেকটা সমস্যা হয়ে গেছে ফার্মের কবুতরগুলোর। আর একটা এই দেখেন কিরকম করে। এ আসবে, নিচে আসার চেষ্টা করতে আছে। মোটামুটি কিছু কবুতর ঠিক আছে, অন্য কবুতরগুলো হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়ার কারণে একটা দুর্ঘটনার মধ্যেই আছি। এই যে দেখেন এই ফিমেলটা, এই কবুতরটা অসুস্থ। আর এখানে কোনো ডিমগুলোতে উম দিতে যায়নি। ওই এখানে ফিমেলটা আছে, এই সাদা ফিমেলটা, এই যে সাদা ফিমেলটা, আর এর সাথে একটা কালো মেল আছে, এই মেলটা। আর আমার ফার্মের জন্য আশীর্বাদ করেন যাতে আমার কবুতরগুলো সুস্থ হয়ে যায়, আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য আর কি। আর আমার কবুতর যদি মারা যায় অনেকটা ক্ষতি হবে ফার্মের জন্য। আমার প্ল্যান আছিল আর কি, আমি এখানে 20 জোড়া কবুতর পালন করব, কিন্তু একটা ভাইরাস আইছে, কবুতরগুলো অসুস্থ হয়ে যেতেছে। যাই হোক, আজকের ভিডিওতে এটুকু। সবাই ভালো থাকবেন।